এইরকম ভিডিও দেখতেও কিন্তু জানটা শান্তি। গ্রামের এইসব দৃশ্যের কথা মনে পড়লে মানে কি বলবো আর, মনে হয় ওইখানেই থাকি, থেকে যাই, কিন্তু তা হয় না। আমাদের এরকম দিন আর আসবে কি না, কবে হবে তার ঠিক নেই। মানে আমরা বাড়িতে গেলে প্রায়ই আমরা এরকম আনন্দ করতে পারবো। এই যে এগুলো নিজের গাছের লেবু ছিঁড়তে পারবো, এরকম করে সব কিছুই করতে পারবো। আমার বাচ্চারা মধ্যে মিছিলে যায় এইসব মানে আনন্দ নিয়ে আসে, উপভোগ করে আসে। আমাদের মানে জমিতে এগুলো চাষবাস করে, মানে আমার ভাসুর, আর এগুলো যে উঠাতে গেছে পিচ্চিরা সবাই। আমার ছোট আরাফ যায় নাই, শুধু ওরা চারজন গেছে, যে ওরা আনন্দ করছে অনেক। তো কি করব, মানে আমারও যেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার রান্না আছে সেজন্য আমি যাই নাই। রান্না করব দুপুরে। এই যে দুপুরে রান্না করতেছিলাম লাউ, আর এই লাউটা যে এত সুন্দর, মানে সকালে রুটি বানিয়ে খেয়েছি, দুপুরে আবার লাউ করব, লাউ দিয়ে ডিম দিয়ে ঝোল করব, আর রাতে করব গরুর গোশ। আর গরুর গোশ রান্না করব যেহেতু শুক্রবার আছে, সেহেতু গরুর মাংস তো রান্না করতেই হবে। ভাসুর এনে দিয়েছে, তো গরুর গোশটা পরেই রান্না করব, আগে ডিম দিয়ে লাউ দিয়ে ঝোল করি, দুপুরে খাওয়া হোক সবাই মিলে, তারপরে রান্না হবে। আর এই যে মানে আমার দুপুরবেলা রোদ আসে রান্নাঘরে, সেই সুন্দর, বা মানে মাঝে মধ্যে রোদ আসছে, রোদ বন্ধ হচ্ছে, এরকমটা অবস্থা। আমার কাছে গ্রামের বাড়িতে গেলে আমি মানে যেতটুকু শুয়ে থাকি শহরের বাসায়, ওটুকু শুয়েও থাকি না, বাহিরে ঘোরাফেরা করি, বাহিরে কাজ করি। আর এই যে বাজার করে আনলো আমার ভাসুর, ওই দিনকে ছিল শুক্রবার, প্রথম মানে জুম্মার দিন বাড়িতে যাওয়া, সেই দিন আমার ভাসুরই বাজার করে দিয়েছিল। আর এই যে সব বাটপাড়েরা যাচ্ছে, ধান নেড়ে দিয়ে টিয়ে তারপরে চলে যাচ্ছে মানে বিল বেড়াতে, আমাদের জমিগুলো দেখতে। আমার মেয়েটা আমার ছেলেগুলো দেখতে পায় না তো জমি, সেজন্য ওই জমিগুলো দেখতে চায়। ওইখানে আমাদের সুপারি গাছ লাগানো আছে, অনেক কিছুই বাগবাগান আছে, টুকটাক মেহগনি গাছ আছে, ওগুলো দেখতে যাচ্ছে। তো আমাদের জমি তো আমরা থাকি না সবাই, মানে আমার ভাসুর কিছুটা আবাদ করে, আর বাদ বাকি বাগি বর্গা দিয়ে আছে, সেগুলো মানে দেখাশোনা করে আমার শাশুড়ি কাছে দিয়ে দেয় ভাগযোগ করে। আর এই যে কি সুন্দর মনোরম দৃশ্য, এই দৃশ্য খুঁজে পাওয়া কঠিন। এই সব জিনিস দেখলে কবিরা কিন্তু কত রকমের গান কবিতা লিখতো, কিন্তু আমরা তো আর পারি না, লেখকেরা তো লিখবেই, আর আমরা খালি শুনবো, দেখবো, মানে পড়বো, এরকমটাই। আমরা তো আর কাব্য গ্রন্থ লিখতে পারি না। আর এই যে চলে যাচ্ছে দুই বাটপার, মানে এরা পিটাপিটি ভাই বোন, তো এরা দুজন মানে খুব মিল তো থাকে, ঘোরাফেরা করার। এই যে আমাদের মানে হিন্দু পাড়ার লোকেরা এখানে কাপড় ধুয়ে সুন্দর করে নেড়ে দিয়েছে, এই যে মানে কাপড় মাটির ওপরে নেড়ে দেয়। ওই ধোয়ার নাম কি হলো? আমার কাছে এই ধোয়ার কিছুই মনে হয় না। আর এই যে ফুলকপি ধরেছে অনেকগুলো, বাঁধাকপিও আছে মনে হয়। তো একটু ভিডিও ক্লিপ নিয়েছে, ঘিরে দেওয়া আছে, এটা আমাদের পাড়া প্রতিবেশীদেরই। আর এই যে মানে ঘাস বুনেছে, গরু খাওয়াবে, ছাগলকে খাওয়াবে। আর এই যে এইটা হলো আমাদের <laughs> মেশিন, মেশিনে পানি যাচ্ছে, মানে সেচ দিচ্ছে জমিতে। আর এইরকমটাই জীবন, মানে আমরা থাকি না তো, এগুলো স্মৃতি মাখা স্মৃতি মধুর দিনগুলো ফিরে পাওয়া খুব কঠিন। আমার বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, তখন তো আর এই আনন্দ থাকবে না ওদের মধ্যে। আমরা এই আনন্দগুলো অনেক উপভোগ করেছি, অনেক থেকেছি, গ্রামেই বড় হয়েছি, গ্রামেই বড় হয়ে বিয়ে শাদী হয়েছে। আর এরা এই যে শহরের বাড়িতে থাকে, শহরের বাড়ি থাকা এখন কি হবে জানি না, হয়তো পোস্টিং আসতেও পারে বছর শেষে যদি ভোটটা হয়ে যায়, কি করবে যে ঠিক নেই। আর এই যে লেবু খেতে লেবু তুলছে, এই গাছটা কিন্তু আমি কিনে দিয়েছিলাম, 4টা গাছ নিয়ে এসেছিলাম, আমার যা নিয়েছিল একটা না দুইটা, আর হচ্ছে আমি লাগিয়েছিলাম। আমার গাছগুলো মানে গাছ মাটির সঙ্গে টিটটির করছে, গাছে ফল নেই। আর আমার জায়ের গাছে কি ফল ধরছে, মানে ওরা তো বাহিরে লাগিয়েছে, আমি পুকুরের পাড়ের উপর লাগিয়েছি, সেজন্য ফল ধরে না। তো কি করার, ওদের গাছ থেকেই আমরা খাই লেবু, বাড়িতে গেলেই অনেক খাই, যেহেতু আমি কিনে দিয়েছিলাম। আর আমাদের জায়গাতেই লাগানো, তো আমার যা আমরা কিন্তু মানে অপর মনে করি না, আমরা নিজেরা নিজেদেরই মনে করে যার যতটুকু লাগে খাই, সমস্যা নাই। আমরা মানে দুই যা বোনের মতো থাকি, কোনো সমস্যা হলে একে অন্যের পাশে দাঁড়াই, এরকমটাই। আর আমার জায়ের মেয়েরাও ওরকমটাই, ওরা 4-5 ভাই বোন মিলে একত্রে, মানে কোনো দিনও ওরা সেরকম মানে পর মনে করে না, ওরা নিজের মনে করে থাকে। ধন্যবাদ সবাইকে। দেখেন কত সুন্দর পেঁয়াজ রসুন। খোদা হাফেজ।